আজকের ভিডিওতে একটি দুর্দান্ত টেকনিক শিখতে যাচ্ছেন। সহজ Technique চ্যানেলটি মাতৃভাষায় ইংরেজি শেখার সহজ উপায়। যারা ইংলিশে দেখ দেখা কাঁচা, অর্থাৎ ইংলিশে খুবই দুর্বল, তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই পারফেক্ট। বর্তমান কম্পিটিশনের যুগে আপনি ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে ব্যর্থ হলে আপনাকে কেহই মূল্যায়ন করবে না। আপনি প্রতিজ্ঞা করুন, আপনি যদি বাপের বেটা অথবা বাপের বেটি হয়ে থাকেন, ইংরেজি ভাষা না শেখা পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না। এমন প্রতিজ্ঞাবদ্ধ হন, আপনি ইংরেজি না শিখলেও ইংরেজি ভাষা আপনাকে শিখিয়ে দিয়ে যাবে। আপনি যদি এ চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ভিডিওটি যদি আপনার যৎসামান্য উপকারে আসে, নতুন ইউটিউবার হিসেবে বলছি, ভিডিওতে একটি লাইক কমেন্ট করবেন অনুপ্রেরণা দেওয়ার জন্য। আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন, তাদেরও জন্য একটু উপকার হয়। Welcome everyone to this channel. আজকের ভিডিওতে প্রেজেন্টেশন করা হবে একটি অতি গুরুত্বপূর্ণ টপিক। এতে ইংরেজি ভাষাও শেখা হবে এবং ইংরেজিও শেখা হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে এই রহস্যপূর্ণ সেন্টেন্স তিনটি সম্পর্কে কনস্ট্রাকটিভ অ্যানালাইসিস করতে হচ্ছে। আপনি এর থেকে যে টেকনিকটি পাবেন যা আজীবন আপনার কাজে লাগবে। লক্ষ্য করুন, সে কি করে, Does he do? সে কি করে, What does he do? সে কি ভালো, Is he good? এই তিনটি সেন্টেন্স হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এই সেন্টেন্স তিনটি আবার ইন্টারোগেটিভ সেন্টেন্সও বটে, বা যা প্রশ্নবোধক বাক্য। তিনটি সেন্টেন্সেই যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় এবং আবার ইন্টারোগেটিভও হয়, তাহলে এখানে প্রথম সেন্টেন্সের পূর্বে ডাজ বসলো, দ্বিতীয় সেন্টেন্সের পূর্বে হোয়াট বসলো এবং তৃতীয় সেন্টেন্সের পূর্বে ইজ বসলো। আমরা অনেকে জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ইন্টারোগেটিভ করার সময় প্রথমে ডু বা ডাজ বসে, আবার হোয়াটও বসে। কিন্তু প্রশ্নটা হলো অন্য জায়গায়। প্রথম বাক্যে আছে সে কি করে, দ্বিতীয় বাক্যে আছে সে কি করে, কিন্তু একটি সেন্টেন্সে বসলো ডাজ, আরেকটি সেন্টেন্সে বসলো হোয়াট। এর অর্থটা কি? এ বিষয়টি যদিও আজকের ভিডিওর আলোচ্য বিষয় নয়, তবুও একটু বলতে হচ্ছে। প্রথমত সেন্টেন্সটি কি দ্বারা অর্থ বোঝাচ্ছে কি, এটি আমাদের দেখার বিষয়। যদি বলা হয় সে কি করে, সে কি খায়, সে কি যায়, সে কি হাঁটে, সে কি পড়ে, সে কি লিখে, তাহলে এর উত্তরগুলো আমরা কিন্তু হ্যাঁ অথবা না দিয়ে দিতে পারি। আর এ ধরনের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ইন্টারোগেটিভ সেন্টেন্স করার সময় এর গঠন প্রণালীটি হবে এরকম। এ ধরনের সেন্টেন্সের গঠন প্রণালী হবে ডু বা does plus subject plus verb. কিন্তু দ্বিতীয় বাক্যে সে কি করে, What does he do? আপনারা যদি লক্ষ্য করে থাকেন অবশ্যই বুঝতে পেরেছেন এ দুটি কি, এই কি দুটির মধ্যে একটা বানানগত পার্থক্য আছে। এই বানানগত পার্থক্যটা হলো, একটি হলো হ্রস্বইকার, একটি হলো দীর্ঘইকার, এটি হলো হ্রস্বইকার, এটি হলো দীর্ঘইকার। এই মূল পার্থক্যটা শুধু এই জায়গায়।
এই দীর্ঘস্বর বিশিষ্ট কি, এই কি এমন একটি প্রোনাউন যা একটি কোনো গায়েবী অবজেক্টকে বা কর্মকে ইন্ডিকেট করতেছে বা নির্দেশনা করতেছে। কিভাবে নির্দেশনা করতেছে, এটাই দেখার বিষয়। সে কি করে এ বাক্যে এ ধরনের স্টাইলে বলা যাবে না। দীর্ঘইকার দিয়ে যে কিটি, সেটিকে বলা যাবে না সে কি করে, এর উত্তর কিন্তু হানা দিয়ে বলা যাবে না। এখানে বলতে হবে সে কি করে, এর মানে হলো সে কোন কাজটি করে, কোন কর্মটি করে, কোন অবজেক্টটি করে। এটি যা আরেকটি উদাহরণ দেওয়া যায়, সে কি খায় এভাবে বললে হবে না, সে কি খায় অর্থাৎ কোন খাদ্যটা খায়, রুটি খায় না ভাত খায়, কোন খাদ্য, এই এমনটি কিন্তু এই কি দ্বারা ওই কোনো গায়েবী কোনো অবজেক্ট বা কর্মকে বুঝিয়েছে। এই জন্য এখানে সেন্টেন্সের প্রথমেই হোয়াট বসবে, ডু বা ডাজ বসবে না। আপনারা লক্ষ্য করুন, এ ধরনের সেন্টেন্সের গঠন প্রণালী হবে হোয়াট দিয়ে, what plus do অথবা does plus subject plus verb. আজকের ভিডিওর মূল বিষয়ে যাব। তৃতীয় সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আবার ইন্টারোগেটিভ সেন্টেন্সও বটে। এই সেন্টেন্সের প্রথমে ইজ হওয়ার কারণ হলো এ ধরনের সেন্টেন্সে কোনো কাজ করা বোঝায় নাই। যেমন আমরা প্রথম সেন্টেন্সের গঠন প্রণালী দেখেছি সাবজেক্টের পর ভার্ব বসেছে, এবং দ্বিতীয় সেন্টেন্সে তো সাবজেক্টের পর ভার্ব বসেছে, কিন্তু তৃতীয় সেন্টেন্সে সাবজেক্টের পর কিন্তু ভার্ব বসেনি, এখানে বসেছে একটা অ্যাডজেক্টিভ। এ ধরনের সেন্টেন্সে সাবজেক্টের পর কোনো অ্যাডজেক্টিভ থাকে অথবা নাউন থাকে অথবা অ্যাডজেক্টিভ নাউন উভয় থাকে, সেক্ষেত্রে সাবজেক্টের পূর্বে অ্যাম is আর হবে। সাবজেক্টের পূর্বে এম অথবা ইজ অথবা আর হবে, তারপর সাবজেক্ট, তারপর অ্যাডজেক্টিভও হতে পারে, নাউনও হতে পারে, অথবা অ্যাডজেক্টিভ নাউন উভয় হতে পারে। এই বিষয়টি মনে রাখবেন। আমাদের আজকে আলোচ্য বিষয় হলো এই ইজ নিয়ে। এখানে দেখুন, আমি কি ভালো, am I good. সে কি ভালো, is he good. তারা কি ভালো, are they good. এখানে দেখুন এম is আর যে কোনো একটি প্রথমে বসেছে, তারপর সাবজেক্ট, তারপর অ্যাডজেক্টিভ, তারপর নাউনও বসতে পারে, আবার অ্যাডজেক্টিভ নাউনও বসতে পারে। এর আগের ভিডিওতে এম এবং আর এর টেকনিকগুলো দেখানো হয়েছে। এ ভিডিওতে শুধুমাত্র ইজের ব্যবহার দেখানো হবে। এই প্ল্যাটফর্মটি ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে অনেক কিছু শেখা যাবে। আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের Spoken ইংলিশে তার অ্যান্সারটা কি হবে, শর্ট অ্যান্সার কি হবে, এই বিষয়গুলো আজকের মূল আলোচ্য বিষয়। এই প্ল্যাটফর্মটির মধ্যে আপনি সবগুলো শেষে আছে অ্যাডজেক্টিভ। আপনি যত শতটি অ্যাডজেক্টিভ চেঞ্জ করবেন, নতুন অ্যাডজেক্টিভ আনবেন, অত শতটি নতুন সেন্টেন্স তৈরি হবে। ভালো করে লক্ষ্য করুন, খুব ভালো করে লক্ষ্য করুন। সে কি ভালো, is he good. আর এর অ্যান্সার, শর্ট অ্যান্সার হলো ইয়েস he is, হ্যাঁ সে ভালো, নো he isn't, না সে ভালো নয়। সবগুলোর উত্তর কিন্তু একই। আমরা উত্তরগুলো বারবার বলতেছি না, সবগুলো উত্তর যেহেতু একই, এই ধরনের সেন্টেন্সে কত শত হোক উত্তর কিন্তু একই হবে, অ্যান্সারটা একই হবে, শর্ট অ্যান্সার। যদি বলা হয় ইয়েস he is, তাহলে হ্যাঁ সে ভালো, আর যদি বলা হয় নো he isn't, তখন বলা হবে না সে ভালো নয়। এখন দেখুন, সে কি খারাপ, is he bad.
Yes he is অথবা নো he isn't. সে কি দয়ালু? Is he kind? Yes he is অথবা নো he isn't. সে কি লম্বা? Is he tall? এই সবগুলো অ্যান্সারই একই। সে কি অসুস্থ? Is he sick? সে কি ধনী? Is he rich? এমনিভাবে আপনি যতটি অ্যাডজেক্টিভ তৈরি করবেন ইজ হির পর, আপনি অতটি সেন্টেন্স তৈরি করতে পারবেন, আর উত্তর সবগুলো একই, ইয়েস he is অথবা নো he isn't, সবগুলোর উত্তরই একই। আমরা দ্বিতীয় প্ল্যাটফর্মে যাব। এখানে মাতৃভাষার স্টাইলটি কেমন হবে এবং ইংরেজিতে সেন্টেন্সটা ইন্টারোগেটিভ করার সময় তার স্টাইলটি কেমন হবে এবং শর্ট অ্যান্সারটি কেমন হবে, এটা আমরা দ্বিতীয় প্ল্যাটফর্মে দেখব। এখানে দ্বিতীয় প্ল্যাটফর্মে হি ব্যবহার না করে রানা ব্যবহার করা হয়েছে এবং অ্যাডজেক্টিভ ব্যবহার না করে নাউন ব্যবহার করা হয়েছে। তবুও ইংলিশে অ্যান্সারটি কিন্তু একই থাকবে, শর্ট অ্যান্সার যেটা সেটা একই থাকবে। দেখুন, ভালো করে লক্ষ্য করুন, রানা কি একজন শিক্ষক? Is Rana a teacher? Yes he is, হ্যাঁ একজন সে টিচার বা শিক্ষক। নো he isn't, না সে একজন টিচার নয়। এমনিভাবে সবগুলো উত্তর হবে। রানা কি একজন ছাত্র? Is Rana a student? Rana কি একজন কৃষক? Is Rana a farmer? Rana কি একজন রাজনীতিবিদ? Is Rana a politician? Rana কি একজন ব্যবসায়ী? Is Rana a businessman? Rana কি একজন চাকরিজীবী? Is Rana a employee অথবা জব হোল্ডার অথবা সার্ভিসম্যান, এখানে যে কোনো একটি বলা যায় চাকরিজীবীর ক্ষেত্রে। আর সকল ক্ষেত্রে উত্তর হবে ইয়েস he is অথবা নো he isn't. এখানে যত শতটি আপনি নতুন নাউন বসাতে পারবেন ততটি নতুন সেন্টেন্স তৈরি হবে, আর উত্তর কিন্তু সবগুলোরই একই। এই বিষয়টি লক্ষ্য রাখবেন। আমরা তৃতীয় প্ল্যাটফর্মে যাব। তৃতীয় প্ল্যাটফর্মে সাবজেক্ট থাকতেছে জবা, সাবজেক্টের পর থাকতেছে অ্যাডজেক্টিভ এবং নাউন। বাংলা প্রশ্নটি কেমন হবে, ইংরেজি স্টাইলটি কী হবে এবং শর্ট অ্যান্সার কী হবে, খুব সহজ, ওই এমন সহজ আপনি ভাবতে পারবেন না। জবা কি একজন সুন্দরী মেয়ে? Is Joba a beautiful girl? Yes she is অথবা no she is not. Yes she is মানে হ্যাঁ সে একজন সুন্দরী বালিকা, নো she is not মানে না সে সুন্দরী বালিকা নয়। এমনিভাবে সবগুলি অ্যান্সারই একই হবে। জবা কি একজন ভালো বন্ধু? Is Joba a good friend? Yes she is অথবা নো she isn't. জবা কি একজন বুদ্ধিমতী ছাত্রী? Is Joba a smart? এর অ্যান্সারটি হবে ইয়েস she is অথবা নো she is not. জবা কি একজন শান্ত মেয়ে? Is Joba a quiet girl? জবা কি একজন পরিশ্রমী বালিকা? Is Joba a hard working girl? জবা কি একজন ছোট্ট শিশু? Is Joba a little child? এর উত্তর হবে ইয়েস she is অথবা no she is not. Adjective এবং নাউন বসাতে পারবেন, ততটি নতুন সেন্টেন্স তৈরি করতে পারবেন। এটা আপনার জন্য প্র্যাকটিসের জন্য একটা ফর্মুলা বলা যায়। এরপর আমরা শেষের প্ল্যাটফর্মে যাব। এই প্ল্যাটফর্মের শেষ, এটি শেষ প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে প্রোনাউন ও নাউনের সমন্বয়ে একটি সাবজেক্ট গঠন করা হবে, যেটি প্রোনাউনও নয় আবার একক নাউনও নয়।
হার সিস্টার দ্বারা, তার বোন। এর সংক্ষিপ্ত রূপ কী হবে এবং বাংলা স্টাইলটি কী হবে, ইংরেজি স্টাইল কী হবে এবং শর্ট অ্যান্সারটি কী হবে, সবগুলো এখানে আমরা সংক্ষেপে বলবো। এমন ধরনের সেন্টেন্স আপনাকে নিজে নিজে তৈরি করতে হবে এবং Practice করতে হবে। তার বোন কি একজন ছাত্রী? Is her sister a student? দেখুন, is her sister সবগুলো সেন্টেন্সেই আছে। Is her sister, is her sister সবগুলো সেন্টেন্সেই আছে, শুধুমাত্র একটি নাউন বসাবেন। তার বোন কি একজন ছাত্রী? Is her sister a student? এর উত্তর হবে, সংক্ষিপ্ত উত্তর হবে ইয়েস she is অথবা নো she is not. মানে উত্তরগুলো কিন্তু সবগুলো একই। তার বোন কি একজন শিক্ষক? Is her sister a teacher? Yes she is অথবা নো she isn't. তার বোন কি একজন doctor? Is her sister a doctor? তার বোন কি একজন খেলোয়াড়? Is her sister a player? তার বোন কি একজন গায়িকা? Is her sister a singer? তার বোন কি একজন নৃত্যশিল্পী? Is her sister a dancer? এর উত্তর আমরা এইভাবে বলতে পারি ইয়েস she is অথবা নো she is not. এমনিভাবে শত শত সেন্টেন্স তৈরি করা যাবে আপনার প্র্যাকটিসের উপর, আপনার মন মানসিক, আপনি দাঁত কামড়ে ধরেই থাকেন আমি ইংরেজি শিখবো, ইংরেজি শিখে ছাড়বেন। ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করবো। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।